পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির তিনি কমেডি চলচ্চিত্র জানানের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এরপর টেলিভিশন নাটক ফিরোহি মোহাব্বাতে অভিনয় শুরু করেন এই নাটকগুলোর জন্য তিনি হাম অ্যাওয়ার্ড ফর বেস্ট টেলিভিশন সেনসেশন ফিমেল পুরস্কার লাভ করেন পাশাপাশি হানিয়া আমির বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্র পরওয়াজ হে জুনুন এবং পাঞ্জাবি কমেডি চলচ্চিত্র সর্দারজি তিন এর মাধ্যমে সাফল্য অর্জন করেন অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ অ্যাক্টিভ রয়েছেন এর মাধ্যমে সে দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন যেখানে ফানি ভিডিও থেকে শুরু করে নান্দনিক ছবি শেয়ার করে থাকেন হানিয়ার ইনস্টাগ্রামে ভক্ত এবং অনুরাগীর সংখ্যা আঠারো মিলিয়ন তরুণ প্রজন্মের কাছে একাদারে স্টাইল আইকন ও অনুপ্রেরণার উৎস হিসেবে পরিচিত উনিশশো সালের বারোই ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়াল পিন্ডিতে করা এই অভিনেত্রী খুব অল্প সময়েই তিনি প্রাণবন্ত অভিনয় ও উচ্ছ্বল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের মনে স্থান করে নেন